গ্রামের এক কোনায় ঝরে পড়া বটগাছ। গ্রামের মানুষেরা বলে এই বটগাছের নিচে সন্ধ্যার পরে কেউ গেলে আর ফিরে আসে না। সবার মতে এই বটগাছের তলায় একটা ভূত বাস করে। প্রায় একশো বছর আগে এই গাছের তলায় এক দরিদ্র বউ বাস করত। বউটি ছিল খুব সুন্দরী, তবে তার জীবন ছিল খুব কষ্টের। বউটির স্বামী আর শাশুড়ি দুজনে মিলেই খুব অত্যাচার করত তার উপর।
কিরে মুখপুরি, সারাদিন কোনো কাজ বাজ না করে খালি ঘান্ডে পিণ্ডে গেলা, হ্যাঁ? এইভাবে ঘান্ডে পিণ্ডে গেলে চলবে?
ও মা, মা, আর মেরো না মা। আজকে তোকে মেরেই ফেলবো, যা এখান থেকে বেরিয়ে যা, এই বাড়ি থেকে, থাকবি না একদম। এত মারছি তবু তোর শিক্ষা হচ্ছে না, এখনো আছিস, বেরোচ্ছিস না কেন এখান থেকে? যা বেরিয়ে যা।
হ্যাঁ, আমি চলে যাবো, থাকবো না একদম।
এত অত্যাচার সহ্য করতে না পেরে বউটি সেই দিন রাতেই ওই বটগাছটিতেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে নেয়। বউটি আত্মহত্যা করেও শান্তি পায়নি। এত কষ্ট দুঃখের আগে ক্ষোভে মরার পরে ভূত হয়ে গ্রামের এই কোনায় সেই কোনায় চারিদিকে ঘুরে বেড়াতো। একদিন গ্রামের দুই তরুণ পরীক্ষা করার জন্য সেই বটগাছের তলায় রাতের বেলা যায়।
ভাই সুরেশ, আজকে দেখবই, হ্যাঁ কোথায় আছে ভূত, সবাই এত ভয় পায়। হ্যাঁ ভাই, আজকে তো দেখতেই হবে, দরকার হলে আজকে সারা রাত এখানেই বসে থাকবো।
হাই মিলন, কখন থেকে বসে আছি, কই কিছুই তো দেখতে পাচ্ছি না রে। কখন দেখবো কে জানে, রাত থেকে ভোর হতে চললো।
আর একটু দেখি দাঁড়া, সকাল পর্যন্ত অপেক্ষা করি, তারপর না হয়তো গ্রামে গিয়ে সবাইকে বলবোই তো। ভাই এটা কে রে?
ওরে বাবা গো, ওরে মা গো, বাঁচাও গো, কোথায় আছো, কে কোথায় আছো, বাঁচাও।
কেউ বাঁচাতে পারবে না তোকে, আজকে তোকে শরবত খাবো।
পরের দিন সকালে গ্রামের লোকেরা মিলে ওই তরুণদেরকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় অজ্ঞান অবস্থায়।
আজকের গল্প এখানেই শেষ করলাম বন্ধুরা, এরপর আবার নতুন গল্প নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।
Please subscribe my channel.